একদম পারফেক্ট টকদই তৈরির জন্য আমার এই ভিডিওটি দেখে নিন। শুধুমাত্র দুটো টিপস ফলো করলেই একদম পারফেক্ট টকদই আপনারাও বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দুধটা ঢেলে দিচ্ছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি আর সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা জাল দিয়ে ঘন করে নিতে হবে। এই প্রচণ্ড গরমের সময় টকদই খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, আর টকদই খেতে প্রায় সবাই পছন্দ করেন। বাজার থেকে না কিনে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিন স্বাস্থ্যসম্মত টকদই। দই বসানোর জন্য প্রথম কাজটা হলো দুধ জাল দিয়ে ঘন করে নেওয়া। দুধ যদি ভালো করে জাল দিয়ে ঘন করে নেওয়া যায় তাহলে দইটা বসে যাওয়ার পরে চামচ দিয়ে কাটলে যে জল জল ভাবটা হয় সেটা হবে না। দেখুন, কথা বলতে বলতে দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দুধটা একটু ঠান্ডা করে নেব। এবার একটা বাটির মধ্যে আমি আগে দই বসিয়ে রেখেছিলাম। দেখুন দইটা কত সুন্দর বসেছে। এই দইয়ের থেকে দু চামচ দই আমি এই বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দইটা বসেছে। দু চামচ দই আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দইটা যদি জল জল হতো তাহলে অবশ্যই ছাঁকনিতে ঢেলে দইটা জল ঝরিয়ে নিতে হবে। আমার দইটা কত সুন্দর রয়েছে, সেই জন্য আমি এই দইটা সরাসরি দিয়ে দিচ্ছি এরকম। দিয়ে এবার চামচ দিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দেখুন দুধটা আমি হাত দিয়ে দেখে নিচ্ছি। দুধটা খুব বেশি গরম থাকা যাবে না, আবার একদম ঠান্ডাও হয়ে যাওয়া যাবে না। দুধটা অবশ্যই উষ্ণ গরম থাকতে হবে। এবার এই দুধটা দইয়ের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে পাত্রগুলোতে দই বসাবো সেগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো কাচের বাটি নিয়েছি আর দুটো স্টিলের বাটি নিয়েছি। এবার এই পাত্রগুলোর মধ্যে এই দুধটা ঢেলে দিচ্ছি। টিপস দুটো: প্রথমত দুধটা ঘন করে জাল দিয়ে নিতে হবে, আর দ্বিতীয়ত দইটা জল জল হলে ছাঁকনিতে ছেঁকে দইয়ের জলটা বের করে নিতে হবে। দুধটা ঢেলে দিয়েছি। এবার ছোট ছোট বাটি দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি। ঢেকে এইভাবে ছ সাত ঘন্টা রেখে দিলেই সুন্দর দই বসে যাবে। আমি বেশিরভাগ দই রাত্রে বসাই। আমি দইটা রাত্রেই বসালাম। আমি এবার সকালে ফিরে আসব। দেখুন ছ সাত ঘন্টা পরে ফিরে এসেছি। দইগুলো কত সুন্দর বসে গেছে, একটুও জল কাটেনি। এভাবে আপনারাও খুব সহজেই বাড়িতেই টকদই তৈরি করে খেতে পারেন বা খাওয়াতে পারেন। কি এখানে একটা কথা বলে রাখি, দইয়ের বীজটা কিন্তু খুব জরুরি। দইয়ের বীজ নিজেরা তৈরি করলে সবসময় ভালো হয় না।
সবথেকে সহজ পদ্ধতি, দোকান থেকে অল্প একটু টকদই কিনে এনে প্রথম সেই টকদই দিয়ে দইটা বসিয়ে নেবেন। সেই দই থেকে কিছুটা খাবেন আর কিছুটা রেখে দেবেন। এইভাবে রেগুলার সেই টকদই দিয়েই দই বসাতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।